সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
হাসানকে আসতে বল না এখানে।
কি বলিস, আমি পড়ে আছি তোর কথায়। হাসানকে এনে আরেকটা ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই। এমনিতেই তোর শাশুড়ি আসার পর থেকে তার কথা ছাড়া কারো কথাই এই বাড়িতে চলে না। হাসান এসে আরো না জানি কি খোটার মুখে পড়বে।
আরে আরে, তুমি আমাকে মারবে নাকি? অবশ্য এখন তোমাকে বিশ্বাস নেই, যদি ওষুধের প্রভাবটা কাজে লেগে যায় তাহলে তো আমাকে মার খেয়ে হাসপাতালে ভর্তি হতে হবে।
মেয়েটার মাথায় কোনো সমস্যা হলো নাকি? এমন পাগলের মতো হাসছে কেন? এই এই তুতুল, কি হয়েছে মা? তোর কি খারাপ লাগছে? এইভাবে হাসছিস কেন?
আম্মু, আমি কাঁদলেও তুমি কষ্ট পাও, আবার হাসলেও।
দেখ তুতুল, একদম কথা ঘোরাবি না। কি হয়েছে সেটা আমাকে খুলে বল।
উফ আম্মু, যেটা মনে করতে চাচ্ছি না সেটা বারবার কেন জানতে চাচ্ছ?
মনে করতে না চাইলে ভালো, ধীর স্থির হয়ে নিজেকে সময় দে। হুম, নিজের প্রতি যত্নশীল হ। এভাবে না ঘুমিয়ে থেকে দিনের পর দিন, রাতের পর রাত, সেটা দেখতে তো আমার ভালো লাগবে না, তাই না? আমি তো তোর মা।
তাহলে বলো, তোমার ভালো লাগার জন্য কি কি করতে পারি?
খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়ে থাক।
কেন, বাইরে যেতে হবে কোথাও?
না, আজকে তোকে দেখতে আসবে ছেলেটা।
কোন ছেলে?
ওমা, এটা কেমন কথা? তোকে না ছবি দেখালাম, বিয়ের পাত্র।
ও, আজকেই আসবে?
হ্যাঁ, ওরা তোর ছবি দেখে পছন্দ করেছে, তাই বলল যে আজই সামনাসামনি দেখে কথাবার্তা সেরে ফেলতে চাচ্ছে।
ঠিক আছে, কিন্তু বাড়িতে না, আমি ছেলেটার সাথে বাইরে কোথাও আলাদা করে দেখা করতে চাই। এটা আমার অনুরোধ আম্মু।
কেন বাইরে দেখা করার দরকারটা কি? আলাদা কথা বলতে হবে কেন?
আম্মু, যার সাথে সারা জীবন থাকতে হবে তার সাথে কিছু কথা বলা খুব দরকার।
আমি বুঝেছি তুতুল, তুই নিশ্চয়ই আবারও বিয়ে ভাঙার চেষ্টা করবি। হুম, যদি সেটাই হয় তাহলে আমাকে সরাসরি বলে দে, না করে দে, আমি ওদেরকে না করে দেই।
আম্মু, এই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি এমন কোনো কিছুই করব না যাতে তুমি কষ্ট পাও। আম্মু প্লিজ না করো না।
আচ্ছা ঠিক আছে, আমি ছেলের সঙ্গে আগে কথা বলি, তারপর জানাচ্ছি। আচ্ছা ভালো কথা, মনির কি খবর রে? মানে সবকিছু ঠিকঠাক তো, ভালো আছে তো ওর, তাই না?
আমি মনির ব্যাপারে কোনো কথা বলতে বা শুনতে রাজি না।
খুব ভালো হবে, এবার যা কিছু হবে সেটা অবশ্যই ভালো হবে।
কি আশ্চর্য, আপনি ফোন ধরছিলেন না কেন? কতবার কল দিলাম আপনাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু এত দেরি করছেন কেন আপনি? আরে বাবা, আপনি কখন আসবেন আবার কখন কাজ শুরু করবেন? পারবেন তো? কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন তো? আপনার উপর কিন্তু আমার একদমই ভরসা নেই। হুম, শুধুমাত্র আমার হাতে পায়ে ধরেছিল, আপনার অনুরোধে কাজটা আপনাকে দিয়েছি। পারবেন তো? হ্যাঁ, এই যে বেশি কথা বলেন কিন্তু আপনি, আমার কাজ নিয়ে আপনাকে মাথা ব্যথা হতে হবে না। হুম, আমার কাজ কিভাবে করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, আর বাবা সেটা তো আমি করব, আপনি ভাবছেন কেন? হ্যাঁ, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করে ঘি তুলতে হয় সেটা দিলারা খান খুব ভালো করেই কিন্তু জানে। বুঝলেন? সে আমি আপনাকে পরে কল দিচ্ছি, আর দেরি করবেন না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, রাখছি এখন। আরে রুনা, এসো, বসো এখানে। দাঁড়িয়ে আছে কেন বলো তো? বসো তো, বসো বসো।
কি ব্যাপার মা, আপনি যে আজ আমাকে এত খাতির করছেন?
কেন, তোমার কি এখন খাতির পেতে খুব অস্বস্তি হয়?
তা তো একটু হয়ই মা। যখন চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারপারসন ছিলাম তখন চারপাশে কত লোক ছিল, কত তোষামোদি, আর এখন ক্ষমতা নেই, চারপাশে কেউ নেই।
কেউ থাকুক আর না থাকুক রুনা, আমি কিন্তু তোমার পাশে সব সময় আছি।
সেটা তো আরো ভয়ের কথা মা।
কেন এ কথা কেন বলছো?
সত্যি বলতে কি মা, আপনি যখন আমার সাথে ভালো আচরণ করেন তখন তখন আমার মনের ভেতরে ভীষণ দ্বিধা হয়, কারণ আমি তো আপনার সত্যিকারের চেহারাটা চিনি, আসল রূপটা দেখেছি।
আমার চেহারা যাই হোক না কেন, কিন্তু তোমার চেহারার এই অবস্থা কেন রুনা? মানে ওই যে কেমন যেন ওই ভূমিকম্পের পর কেমন সব ভেঙে ভেঙে যায় না, ওই যে কথায় আছে না কি যেন বলে, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
ভূমিকম্পের চাইতেও অনেক বড় সর্বনাশ আমার জীবনে হয়ে গেছে মা। গত দশ বছরে আমার জীবনের সব পরিশ্রম, খ্যাতি, সম্মান সবকিছু একেবারে ধুলোয় মিশে গেছে।
থাক মা, নিজেকে শক্ত করো, উঠে দাঁড়াও, আরে সবাইকে দেখিয়ে দাও তুমিও পারো, তুমি হেরে যাবার মতো মেয়ে না।
উঠে দাঁড়ানোর জন্য ভরসা লাগে মা, সেই সেই ভরসাটাই তো আমি পাচ্ছি না।
এই জন্যই তো আমি তোমাকে দরবেশ বাবার কাছে যেতে বলছি। তুমি চলো না, আমি জানি একটু একটু ভরসা পেলে তোমাকে দমিয়ে রাখা যাবে না।
মা, আমার আমার যদিও এসবে আসলে খুব একটা বিশ্বাস নেই, তবুও তবুও একটা ডুবন্ত মানুষও তো চায় খড়কুটো ধরে বেঁচে থাকতে। তাই সারা রাত আমি ভেবেছি মা, ভেবে ভেবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দরবেশ বাবার ওখানে যাব।
আলহামদুলিল্লাহ। রুনা, খড়কুটা না, খড়কুটা না, দরবেশ বাবা তোমার জীবনে বিশাল বটগাছ হয়ে আসবেন, তার ছায়াতলে তুমি তোমার নতুন জীবন শুরু করবে।
কিন্তু মা, আমার আমার আসলে একা যেতে
ভয় করছে?
না, ঠিক ভয় না মা, কেমন যেন একটা অস্বস্তি লাগছে। আসলে এমন জায়গায় আগে কোনোদিন এভাবে যাইনি তো মা। মা আপনি চলেন না আমার সাথে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি যাব তোমার সঙ্গে।
Thank you মা। আমি ঠিক করেছি কোনো রকম দেরি না করে না আজকেই যাব। আপনি আপনি একটু ফোন করে ওনার সাথে কথা বলে নিন।
এই তো দরবেশ বাবা চলে এসেছেন।
কি?
হ্যাঁ, না মানে বলছিলাম এই যে দেখো, আমি আর তুমি এতক্ষণ দরবেশ বাবাকে নিয়ে কথা বলছিলাম না, উনি তো কামেল মানুষ, নিশ্চয় কেউ না কেউ চলে এসেছে। দেখো না, দরজাটা খুলে দেখো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি।
যাও।
আসসালামু আলাইকুম ভাবি সাহেব।
ওয়ালাইকুম সালাম। আপনি আপনি এখানে কেন? আপনার তো থাকার কথা।
জেলে থাকার কথা, কিন্তু আমি জেল থেকে ছাড়া পাইছি ভাবি সাহেব, জামিনে।
আশ্চর্য তো, কাছাকাছি সময়ে জেলখানা থেকে সব অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে। প্রথমে মা, তারপর দাদা ভাই।
ভাবি সাহেব দরজায় দাঁড় করায় রাখবেন, চলেন ভিতরে যাই।
এই না না না, কোনো দরকার নেই, কেউ দেখার আগে আপনি এখান থেকে চলে যান।
চলে যাব, কিন্তু আমার যে একটা কথা ছিল।
টাকা পয়সা ছাড়া আর কিসের কথা বলবেন আপনি? শুনুন, আমাকে ব্ল্যাকমেল করে কিন্তু কোনো লাভ নেই। আমার এখন চাকরি নেই, সো আমার কোনো টাকা পয়সাও নেই। কোনো টাকা পয়সা চাইলে আমি দিতে পারবো না।
কে গো, কে এসেছে রুনা? কি সর্বনাশ! আরে আপনি এখানে? আপনি এখানে কেন এসেছেন?
আমার কোনো দোষ নাই আপা, এই ভাবি সাহেবের কথায় আমি আপনার নাম আদালতে বলছিলাম।
রুনা, তুমি লজ্জা পাচ্ছ কেন? আরে আমি তো কিছু মনে রাখিনি, আমি আমি তো তোমাকে মাফ করে দিয়েছি। আসলে আমি সবাইকেই মাফ করে দিয়েছি।
সবার সাথে যদি আমারেও মাফ করেন তাইলে একটা কথা।
কোনো কোনো কথা হবে না, আপনি এখন যান, যান বলছি।
দরজা থেকেই তাড়াইয়া দিবেন ভাবি সাহেব। মানুষ তো ফকির মিসকিনরাও ঘরে নিয়ে খাওয়ায়, আর আমি অভাবী অসহায় মানুষ, আমারে দরজার থেকে ফিরাইয়া দিবেন?
শুনেন, আপনি আসেন, ভেতরে আসেন। খানবাড়ির দরজা থেকে কেউ এভাবে কিন্তু যায় না।
মা, মা আপনি বুঝতে পারছেন না, আপনি কিন্তু সেদের সাথে ঝামেলা বাড়ির ভিতর ঢোকাচ্ছেন।
আসেন আসেন আসেন।
আসেন, বসেন।
আপা, জেল থেকে তো ছাড়া পেলাম, এখন মাসে মাসে কোর্টে হাজিরা দেওয়ান লাগবো।
হ্যাঁ,
কই যামু, কি করমু কিছুই বুঝতাছি না।
ঠিক বয়সে বিয়ে শাদী না করলে তো শেষ বয়সে এসে এরকমই হয়।
এসব কি কথা বলছেন মা আপনি?
না না, বলছিলাম উনি যদি সময় মতো বিয়ে করতেন তাহলে ওনার তো বউ থাকতো, বড় বড় ছেলে মেয়ে থাকতো, ওনাকে দেখাশোনা করতে পারতো, তাই না?
দুঃখের কথা কি কমু আপা, মাইয়া মানুষরে তো দুই চোখে দেখতে পারতাম না। না মানে আসল কথা হইল যে মানুষের সেবা করতে গিয়া, তাকে পাশে থাকতে গিয়া কখন যে চুলদারি পাইকা গেছে বুঝতেও পারলাম না। আর আপনারাই বলেন, একটা মাইয়ারে বিয়া কইরা ঘর সংসার করলে আপা আমার কি এত মা বোনের সেবা করা হইতো?
আরে বাবা, হয়েছে হয়েছে, এরকম পরোপকারী দরবেশের মতো এত ভালো ভালো কথা বলতে হবে না। আরে না, দেখছো না কিরকম ওই নিজের প্রশংসা নিজেই করছে, মানে নিজের ঢোল একেবারে নিজে পেটাচ্ছে। আসলে কি জানো, দাদাভাই কিন্তু হরে হরে বদমাশ।
জানি মা, আর এটাও জানি যে দাদা ভাইয়ের পাশে যারা থাকে তারাও কিন্তু লোক ভালো না।
দেখেন, আমি দরবেশ কিনা জানি না, হয় পুরুষ মানুষের আবার বিয়ার বয়স কি? আজকেও পেপারে দেখলাম আমার বয়সী এক টাকাওয়ালা ভাই সাহেব নাতির বয়সী একটা মাইয়ারে বিয়া করছে, এরা সুখেও আছে।
তো আপনি এখন কি চান? আপনাকে ওই নাতির বয়সী মেয়ে দেখে বিয়ে করেই দেব? হ্যাঁ, ফাজলামো করেন আপনি?
না না, থুকু থুকু, বিয়া না, মানে আমার মতন একজন অসহায় মানুষরে যদি একটু থাকার জায়গা দিতেন।
কি? কোথায় জায়গা দিব আপনাকে? এই বাড়িতে? অসম্ভব।
কি যে বলেন না, আপনার বাড়ি আপনি চাইলে অসম্ভব কেন হইব?
এই না জেনে কথা বলছেন কেন আপনি? এই বাড়িটা কার? এটা তো ওর বাড়ি না, এটা আমার বাড়ি, দিলারা খানের বাড়ি।
তাইলে তো হইলই, আর কোনোখানে না হইলেও আপনার বৃদ্ধাশ্রমে থাকার একটা ব্যবস্থা তো হইবই।
না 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 না, এখানে না, আপনার আশ্রয়ের স্থান এক জায়গাতেই হবে। আমি এক্ষুনি পুলিশে কল করব, তারপরে এসে আপনাকে জেলখানে নিয়ে যাবে। জেলখানে হবে আপনার জন্য সবচাইতে নিরাপদ আশ্রয় জায়গা।
রুনা রুনা রুনা, একটু শান্ত হও, বসো না। হ্যাঁ বসো তো। একটু আগে শুনলে না দাদা ভাই জামিনে জেল থেকে বের হয়েছে? আরে বাবা, এখন যদি আবার জেলে ওনাকে আমরা ঢোকাতে চাই তাহলে তো থানা পুলিশ অনেক ঝামেলা করতে হবে। কি দরকার বলো তো? তার চাইতে বৃদ্ধাশ্রমে থাকবে থাকুক না, আমরা ওনাকে দিয়ে টুকটাক কাজকর্ম করিয়ে নিতে পারবো।
কি বলছেন মা? দাদা ভাইয়ের মতো জেল ফেরত এরকম একটা কুখ্যাত আসামিকে বাড়িতে থাকতে দেবেন?
আরে বাবা, দাদা ভাই কিন্তু এখন অনেক পাল্টে গেছে।
দিদি ঠিকই বলছেন, জেলখানায় একবার আমার সামনে পাঁচশো টাকার একটা নোট পড়া ছিল।
হ্যাঁ, পাঁচশো টাকার নোট পড়েছিল আর আপনি তুলে সেটা নেননি, এই গল্পই তো বলবেন আমাদের কাছে।
ডাক্তারি এই জন্যই বিয়া করি, মাইয়া মানুষের এই একটা বিরাট দোষ।
কি কি বললেন আপনি?
আরে ভাবি সাহেব, আমি টাকাটা নিছি, নিয়া যার টাকা তারে ফেরত দিছি, এমনই ভালো মানুষ হয়ে গেছি আমি।
আচ্ছা ঠিক আছে মা, দাদা ভাইয়ের বিষয়টা আমি আপনার উপরে ছেড়ে দিচ্ছি। দাদা ভাইকে যদি রাখতে চান তাহলে ওই ছাদের উপরে বৃদ্ধাশ্রমে রাখবেন, আর উনি যেন বাড়ির ভেতরে না ঢোকে।
না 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 না, ও দাদা ভাই ওই ছাদেই থাকবে। কেন বসে আছো? যাও না, তৈরি হয়ে নাও। ও যাও যাও।
আচ্ছা ঠিক আছে
আপনি কিন্তু ওই যে ছাদে যে থাক।
মা,
হ্যাঁ,
একটু একটু আসেন তো আমার সাথে, একটু শুনে যান মা।
ও মা গো, ও মা, ও মা, ও মা গো, ওরে বাবা রে, ও মা, ও বাবা।
এই মনে মনে কি করছিস তুই? থাম, শান্ত হ। আরে
দাদিজান, এই বদমাশ লোকটা এখানে কি করে? আপনি জানেন ওষুধ খাওয়ানোর পর থেকে আমার শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আমার মন মেজাজও ঠিক থাকতেছে না। আমি আমি মানুষের গায়ে হাত পর্যন্ত তুলছি।
আমি যা করেছি তোমার ভালোর জন্যই করেছি।
মনি,
তোমার কাছ থেকে আমি আর কোনো কিছুই আশা করতে পারি না।
আশ্চর্য মামুনি, এত বড় একটা অন্যায় করলে তুমি, কোথায় নিজের কাজের জন্য অনুশোচনা করবে তা না, উল্টো আমাকে তুমি দোষারোপ করছো।
বড় অন্যায় মানে? মনি কি তাহলে আয়ানকে বলে দিয়েছে?